এই ফ্রেমটা আমি রেখে দিলাম। এখন আমার দাদা। হ্যালো গাইস, আমি সুদীপ্ত চলে এসেছি লেন্স ভিউর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এই ফ্রেমটা দেখে নাও, এই ফ্রেমটা যে ড্রপ টেস্ট করে দেখাবো। দোতলার ছাদ থেকে ফেলবো, দেখি কতটা কি হয়। এমনি এটাকে তো আমি দুমড়াচ্ছি মুচকাচ্ছি, কোনো কিছু হচ্ছে না। চলো আজ দোতলার ছাদ থেকে ড্রপ টেস্ট করে দেবো। তার আগে এখানে একটা ড্রপ টেস্ট করে নিই। তারপর ড্রপ টেস্ট করলাম, ফ্রেমের কিছু হয়নি, এক ফোঁটা কিছু হয়নি। এবার এটা দোতলার ছাদ থেকে আমি ড্রপ করবো, দেখে নাও ফ্রেমটা। চলো দোতলার ছাদ থেকে ড্রপ করা যাক। এই ফ্রেমটা আমি রেখে দিলাম। এখন আমার দাদা যাবে নিচে, নিচে গিয়ে ড্রপ টেস্ট করবে। ঠিক এই জায়গাটার মধ্যে ড্রপ হবে ফ্রেমটা, দেখি ভাঙে কি ভাঙে না। শুরু করা যাবে এটা এখন। বন্ধুরা আমার দাদা নিচে চলে গেছে, এখন ড্রপ করবো ফ্রেমটাকে, দেখে নাও। চলো ড্রপ করা যাক, স্টার্ট। দেখো বন্ধুরা, ফ্রেমটা ড্রপ করে দিয়েছি। এই ফ্রেমটা সামনে থেকে দেখা যাবে, দাদা ক্যামেরা করছে। ছোটদা ঠিক আছে ফ্রেমটা একদম ওকে? ঠিক আছে, তো উপরে চলে আয়।
ওকে।
দেখো বন্ধুরা, ফ্রেমটা ড্রপ করে দিয়েছি, ফ্রেমটা সামনে থেকে দেখা যাবে, দাদা ক্যামেরা করছে। ছোটদা ঠিক আছে ফ্রেমটা একদম ওকে?
ওকে।
ছোটদা ফ্রেমটা ঠিক আছে
একদম ওকে,
সাকসেস
একদম।
দেখে নাও দাদা নিয়ে এসছে ফ্রেমটাকে। ফ্রেমটা দেখে নাও, খালি সামনের ফ্রন্ট ব্যাক ক্যামেরাতে চালিয়েছি, ফ্রেমটাকে এক ফোঁটা কিছু হয়নি। দেখাবো দাদা ভিডিওতে কি আছে। ফ্রেমটা দেখো রিলায়েবল কতটা, কিচ্ছু হয়নি, এক ফোঁটা কিচ্ছু হয়নি। যেমন নতুন ফ্রেম, এক ফোঁটা কিছু হয়নি। ড্রপ টেস্টও করা হয়েছে ফ্রেমটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত সুন্দর তোমাদের ফ্রেম দিচ্ছি অনলি 200 টাকার মধ্যে। 200 টাকার থেকেও তোমার 10% ডিসকাউন্ট পাবে। ফ্রেমটা খালি দেখে নাও, জাস্ট খালি ফ্রেমটা দেখে নাও। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের এত টেস্ট করে তোমাদের চশমা দেওয়া হচ্ছে। আর যদি তোমাদের প্লিজ কারোর লাগে প্লিজ কন্ট্যাক্ট করে, স্ক্রিনের নাম্বার আছে। আর যারা ইউটিউব অ্যান্ড ফেসবুক থেকে দেখছে লাইক অ্যান্ড ফলো করে দিও নতুন আপডেট পাওয়ার জন্য। আর দেখো, টাটা, বাই বাই, জয় হিন্দ।